এরপর এমডি তানভীর তামিম জানতে চেয়েছেন, এক ভাই জান্নাতে গেলে কি অন্য ভাইকে জান্নাতের জন্য সুপারিশ করতে পারবে? ভাই তানভীর, বুখারী এবং মুসলিম এক যুগ বর্ণনা করেছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এক ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করার পর তিনি বলবেন, আল্লাহ, আমার ভাইয়েরা অমুক অমুক, তারা আমাদের সাথে সালাত আদায় করতো, আমাদের সাথে সিয়াম পালন করতো, আমাদের সাথে নেক আমল করতো, অর্থাৎ আমি জান্নাতে তাদের সাথে থাকতে চাই বা তাদেরকে নিয়ে যেতে চাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ করবেন যে যার মধ্যে সামান্য পরিমাণও ঈমান আছে তাকে যেন জাহান্নাম থেকে বের করা হয় এবং তাদের জান্নাতের ফয়সালা করবেন। এই হাদিস থেকে বোঝা যায় যে ঈমানদার নেকামল সঙ্গী বা ভাই তিনি জান্নাতে গেলে তার সতীর্থদেরকে সুপারিশ করে জান্নাতে নেবেন। বিশেষ করে জান্নাতি ব্যক্তি আল্লাহর কাছে কিছু প্রত্যাশা করলে আল্লাহ অবশ্যই এটি পূরণ করবেন। তবে যে ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিতে চাইবেন, জান্নাতি ব্যক্তিদের অন্তরে হয়তো তাদের কথা উদ্রেক হবে, জাগ্রত হবে এবং তাদের জন্য তিনি সুপারিশ করবেন আল্লাহর অনুমতি সাপেক্ষে। এবং এ বিষয়ে সনাবিহি থেকে বর্ণিত আছে যে ওয়াদ ইবনে সামাত রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মৃত্যুর সময় তিনি তার কাছে গিয়ে কান্নাকাটি করছিলেন, মৃত্যুশয্যা যখন ছিলেন তখন তিনি বললেন যে তুমি কেন কাঁদছো? যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার সুপারিশ করার কোনো সুযোগ থাকে বা কোনো সুযোগ আমি পাই, কোনো স্কোপ আমি পাই, তাহলে অবশ্যই আমি তোমাকে সুপারিশ করে আল্লাহ তাআলার কাছে আমি জান্নাতে নেব। তো এই সমস্ত হাদিস থেকে বোঝা যায় যে একজন ভাই জান্নাতে গেলে তিনি তার সতীর্থদেরকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার চেষ্টা করবেন এবং আল্লাহ তাআলা সেটি কবুল করবেন। এই জন্যই তো দুনিয়াতে ইমানদার নেকামলকারী মানুষদের সঙ্গে থাকতে হয়, জান্নাতি মানুষদের সঙ্গে অবলম্বন করতে হয়, যাতে করে কিয়ামতের ময়দানেও সেখান থেকে উপকৃত হতে পারি আমরা। কিন্তু এর মানে এই না যে নেককারদের সঙ্গে থাকলেই তারা সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন, আমি যত অপকর্মই করি না কেন, নিজ নেকামল করতে হবে, সেটি হাদিস থেকে বোঝা যায়।